আপনার ফোনে লগ ইন থাকা জিমেলের পাসওয়ার্ড আপনার মনে নেই। ধরেন আপনার এই জিমেলটাতে ইউটিউব চ্যানেল আছে কিংবা গুগল ড্রাইভে আপনি কোনো কিছু রাখছেন কিংবা আপনি এই জিমেলটা অনেক জায়গায় ইউজ করে রাখছেন। তো এখন যদি আপনার ফোনটা রিসেট দেন সেক্ষেত্রে ঝামেলায় পড়ে যাবেন, কিংবা ওই জিমেলটার ফোন নাম্বারও কি আছে সেটা আপনি জানেন না। প্রত্যেকের জিমেলগুলো কিন্তু অনেক দরকারি হয়ে থাকে, ঠিক আছে? আপনারা কীভাবে খুব সহজেই জিমেলের পাসওয়ার্ড মনে না থাকলে কীভাবে পাসওয়ার্ড বের করবেন কিংবা নতুন পাসওয়ার্ড বসাবেন, আগের ফোন নাম্বার যদি হারিয়ে যায় নতুন ফোন নাম্বার অ্যাড করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তাহলে চলুন মোবাইলের স্ক্রিনে চলে যাই। তো আপনার জিমেলের ফোন নাম্বার এবং পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য কিংবা বের করার জন্য চলে যাবেন হচ্ছে প্লে স্টোরে। তারপর এখান থেকে এই জায়গায় একটা ক্লিক দিবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন ম্যানেজ your Google account, এই জায়গায় একটা ক্লিক দিয়ে দিবেন। এখানে একটা ক্লিক দেওয়ার পরে আপনার এই গুগল অ্যাকাউন্ট অর্থাৎ আপনার জিমেল অ্যাকাউন্টের ভিতরে আপনাকে নিয়ে আসবে, ঠিক আছে? তো এখানে পার্সোনাল ইনফরমেশন আপনি যদি এখানে ক্লিক করেন তো সেক্ষেত্রে এই জায়গায় আপনার ফোন নাম্বার কোনটা দিচ্ছেন, ব্যাকআপ জিমেল কোনটা দিচ্ছেন, বার্থডে কোনটা দিচ্ছেন, সকল কিছু দেখতে পারবেন। ধরেন আপনি যদি জায়গায় কোনো কারণে ফোন নাম্বার ইউজ করেন নেই কিংবা আপনার আগে যে ফোন নাম্বারটি এখান দিয়ে খুলছিলেন সেই ফোন নাম্বারটি এখন আপনার কাছে নেই, তো সেক্ষেত্রে আপনার কাছে যে ফোন নাম্বারটি আছে সেই ফোন নাম্বারটি এখানে কীভাবে বসাবেন, তো সেজন্য আপনারা এই ফোনে একটা ক্লিক দিবেন। ওই ফোন নাম্বারটার উপরে ক্লিক করার পরে আপনার কাছে নতুন একটা অপশন চলে আসবে। এই ফোন নাম্বারটা এখান থেকে রিমুভ করে দিবেন।
তারপর এখান থেকে ব্যাকে চলে আসবেন। তারপরে এখন পাসওয়ার্ড এবং ফোন নাম্বার নতুন করে বসিয়ে নিব। তো সেই জন্য আপনারা এখানে দেখতে পারবেন
সিকিউরিটি অ্যান্ড সাইন ইন, এখানে একটা ক্লিক দিবেন। এখানে একটা ক্লিক দেওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে হচ্ছে যে পাসওয়ার্ড বলে একটা অপশন আছে, পাসওয়ার্ডে ক্লিক করবেন। পাসওয়ার্ডে ক্লিক করার পরে আপনার যেটা হবে, আপনার পাসওয়ার্ডটি আপনাকে নতুন করে বসিয়ে নিতে হবে, যেহেতু আপনার পাসওয়ার্ডটি মনে নেই। তো এখানে আপনি আপনার এই যে দেখতে পারবেন নিউ পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, দুইটা পাসওয়ার্ড দিয়ে চেঞ্জ দিলেই কিন্তু আপনার পাসওয়ার্ডটি 100% চেঞ্জ হয়ে যাবে। তো আমি এখন পাসওয়ার্ড এখান থেকে চেঞ্জ করবো না, কারণ আমার পাসওয়ার্ডটি আমি জানি, তো সেক্ষেত্রে চেঞ্জ করতেছি না। তো আপনারা এখন ফোন নাম্বার অ্যাড করার জন্য যেটা করবেন,
এগিয়ে আসবেন, তারপর দেখবেন।
তারপর দেখতে পারবেন এখানে রিকভারি ফোন বলে একটা অপশন আছে, আপনার এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পরে ভেরিফাই হিসাবে আপনি ফিঙ্গার দিয়ে দিবেন অথবা পিন কোড থাকলে পিন দিয়ে দিবেন আপনার ফোনের। তারপর দেখতে পারবেন অ্যাড রিকভারি ফোন, ঠিক আছে? তো আপনার এই অ্যাড একটা ক্লিক দিবেন। তারপরে এখানে আপনি যে দেশের ফোন নাম্বার অ্যাড করতে চান সেই দেশটা সিলেক্ট করে, ঠিক আছে, ওই জায়গায় ওই নাম্বারটি দিয়ে নেক্সটে ক্লিক দিবেন। আপনার ওই ফোন নাম্বারটা একটা মেসেজ আসবে আর এটা কিন্তু সেট হয়ে যাবে। তো আমি এই জায়গায় ফোন নাম্বার অ্যাড করব না, জাস্ট আপনাদের দেখানোর সুবিধার্থে বা বোঝানোর সুবিধার্থে আমি দেখিয়ে দিলাম যে আপনারা এই সেটিংসটা বা এই অপশনটা কোথায় কোথায় গেলে খুঁজে পাবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে এবং কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।